শুধু স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলটিতে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। ইংরেজিতে বলা হয় Psyllium Husk বা ইসপাগুলা হাস্ক। এইটি প্রতিটি মানুষ এইটির সাথে পরিচিত। ছোটবেলা থেকে আমরা দেখেছি রাতে ভিজিয়ে রাখতে হবে, সকালে খেতে হবে খালি পেটে। আসলে কি তাই? কিন্তু এইটি সম্পর্কে বিস্তারিত ধারণা খুব কম লোকেরই আছে। চলুন জেনে নিই। এর মধ্যে 70% সলিউবল ফাইবার, অর্থাৎ শোষিত হওয়ার মতো আঁশ এটি। 30% শোষিত হবে না এমন। এটির ব্যবহার বিভিন্ন রকমের হয়। আমরা জেনেছি শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যের ব্যবহার হিসেবেই। সাধারণত মডারেট কোষ্ঠকাঠিন্যতে এটি ব্যবহার হয়। সাধারণ কোষ্ঠকাঠিন্যতে সাধারণত প্রচুর পানি খেলেই চলে যায়, সবজি খেলে চলে যায়, হালকা ব্যায়াম করলে চলে যায়। এইটি খেলে মলের পরিমাণ বাড়ে, মলের মধ্যে পানির ধারণ ক্ষমতা বেড়ে যায়। কিন্তু কিভাবে খাবেন এটি? সাধারণত দেখা যায় এটি রাতে ভিজিয়ে রাখা হয়, সকালে উঠে খেয়ে নেন মানুষ। মানুষের মনে প্রশ্ন জাগে, চিনি দিয়ে, চিনি ছাড়া নাকি কিভাবে খাবেন, কিংবা আর কিছু যুক্ত করা যায় কিনা এটির সাথে। আসলে এটি খাওয়া উচিত 1 থেকে 2 চা চামচ, সাথে 1 গ্লাস পানি 250 মিলিলিটার মিশিয়ে প্রতিদিন খেতে পারেন, যদি না কোষ্ঠকাঠিন্য চলে না যায়। এ নিয়ে আপনার ডাক্তারের সাথেও কথা বলতে পারেন। এটি পানির সাথে মেশানোর সাথে সাথে খেয়ে নেবেন, যেন পেটের ভেতর গিয়ে ফুলে। আমাদের ধারণা ছিল যে আমরা রাতে ভিজাবো, সকালে খাবো, সাথে একটু চিনি, সেইটি হবে না। 2, প্রোবায়োটিক হিসেবেও এটির ব্যবহার রয়েছে, অর্থাৎ 2 চা চামচ ইসপাগুল বা ইসবগুল 15 মিলিলিটার টক দইয়ের সাথে মিশিয়ে খাবারের পরে খেতে পারেন। এরপর পুরো 1 গ্লাস পানি খেয়ে ফেলুন। দিনে এটি 2বার খেতে পারেন। তাহলে ডায়রিয়াজনিত রোগে এটি প্রোবায়োটিক হিসেবে কাজ করবে, অর্থাৎ এইটি আপনার পেটের যেই পাতলা পায়খানা হতো এটিকে সাহায্য করবে।
3, এরপর আসছি এটির ব্যবহার কিভাবে ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস এ ব্যবহার করতে পারেন। যেটিতে কোষ্ঠকাঠিন্য বেশি প্রাধান্য পায় সেটিতে এটির ব্যবহার রয়েছে। 4, হেমোরয়েড বা অ্যানাল ফিসারে বা পাইলসে বা অর্শতে ব্যথা কমাতে এটি কিছুটা ভূমিকা পালন করে, অর্থাৎ অর্শরোগের ব্যথা কমাতে এটি খাওয়া হয়। 5, রিফ্লাক্স রোগ কমাতে এটি সাহায্য করে, অর্থাৎ অনেকের খাদ্যনালীতে যে প্রদাহ হয় সেটির লক্ষণ কমানোর জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ খাবারের পরে অনেকের বুক জ্বলে, গ্যাস গ্যাস ভাব, এইটিতে সেইটি কাজ করে। 2 চা চামচ ইসবগুল 1 গ্লাস ঠান্ডা পানির সাথে খেতে পারেন। আবার এরপর খাবার পরে এটি পাকস্থলীর গায়ে একটি কোটিং বা একটি আবরণ তৈরি করে, তখন অ্যাসিড জাতীয় খাবার বা অম্ল জাতীয় খাবার থেকে ক্ষতি কম হয়। অর্থাৎ এটি খাবার পর এটি পাকস্থলীর ভেতরে একটি আবরণ তৈরি করে, যখন অম্ল থেকে শরীরের ক্ষতি কম হয়। এই তো গেল পেটের পীড়ার জন্য ব্যবহার। এর বাইরেও অন্য অনেক কারণে ইসবগুল ব্যবহৃত হয়। তার মধ্যে রয়েছে ওজন কমানোর জন্য এটি ব্যবহৃত হয়। 2 চা চামচ ইসবগুল 250 মিলিলিটার হালকা গরম পানির সাথে 1 থেকে 2 চা চামচ লেবুর রস দিয়ে খাবারের ঠিক আগে এবং সকালে খালি পেটে খেলে ওজন কমার সম্ভাবনা থাকে। কোলেস্টেরল কমাতে এটি সাহায্য করে। অনেক সময় দেখা যায় এটি খেলে অন্ত্রে এটি একটি আবরণ তৈরি করে, যার কারণে শর্করা জাতীয় খাবার শোষিত হয় কম, যার ফলে ডায়াবেটিসের জন্য এটি পরোক্ষভাবে উপকার করে। কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক বেশি পানি খেতে হবে। অনেক বেশি সারা বছর ধরে খেলে দেখা যায় যে পেট ভুটভুট করে, ফুলে থাকে, ডায়রিয়াও হতে পারে। এটি একটানা 7 থেকে 10 দিনের বেশি খাওয়া উচিত নয়। ইসবগুল আবার কিছু কিছু ঔষধের শোষণেও বাধা দেয়, তাই এটি এমন কিছু ওষুধ রয়েছে যেগুলো খাওয়ার 2 ঘন্টা আগে খেয়ে নিতে হবে। বেশি সময় ধরে যদি আপনি এটি খান তাহলে আপনার অন্ত্র নিজেকে ধীর গতির, নিজ থেকে ধীর গতির হয়ে যেতে পারে। এটির নাম হচ্ছে লেজি বাউল। এটি করা ঠিক হবে না, অর্থাৎ এটি না খেলে আপনার টয়লেট হবে না, হতে চাবে না। একটানা 7 থেকে 10 দিন খেয়ে 15 দিন বন্ধ রাখুন, অন্য পন্থা অবলম্বন করুন। এভাবে খেলেই এটি উপকার। যা বলছিলাম শুধু, ইসবগুলের সাথে পরিচয় আমাদের সবারই আছে, একটু জেনে নিলাম আর কি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করুন। আমি ডক্টর ফেরদৌস খন্দকার।